রাতারাতি জিরো থেকে হিরো কন্টেন্ট ক্রিয়েটর কাফি, নতুন তিনি লিখেনও কবিতা। তো তার বাড়িতে যেই ঘটনা ঘটেছে, তিনি বলছেন যেটা 32-এর ঘটনার প্রতিশোধ। তো প্রকৃতি প্রতিশোধ নিবেই, আপনি যা করবেন আপনার উপর তা ফিরে আসবে। এটা হয়তো একটু বুঝতে সবারই লেট হয়। তবে আমাদের আলোচনার বিষয়টা ওইখানে না। আমি একটু আশ্চর্য হয়েছি, বা অনেকে, আমি নিজেও আইডিগুলোর ভিজিট করছি, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। কাফি এই জুলাই অভ্যুত্থানে খুবই ফ্রন্ট লাইনে থাকা কিন্তু একজন ব্যক্তি। তার বাড়িতে যে আগুন লাগলো, সারা বাংলাদেশের মিডিয়া কথা বলেছে, নিউজ করেছে, রিপোর্ট হয়েছে, কিন্তু সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তাদের ফেসবুক পেজ থেকে বা আইডি থেকে একটা পোস্টও আমি এই কাফির উদ্দেশ্যে পাই নাই। এখন হতে পারে অন্য কোনো টেলিভিশন টক শোতে তারা হয়তো কথা বলেছেন, কিন্তু বিষয়টা নিয়ে যারা ছাত্র জনতা আছে তাদের মধ্যে একটা চাপা ক্ষোভ, অথবা বিষয়টা একটু কেমন জানি হয়ে গেল না, যে কাফির বাড়িতে আগুন লাগছে, 32 ভাঙ্গার সময় ফ্রন্টলাইনে নেতৃত্ব দিছে, যেটা ছাত্র জনতার যারা নায়ক আছেন সার্জিস হাসনাতদের চাওয়া ছিল, তারা সেখানে যায় নাই, কিন্তু তাদের কাজটাই এই কাফিরা ঘটাই দিছে। আবার সেই কাফিদের বাড়িতে আগুন লেগে গেছে, কাশেম মরে গেছে, কাশেমের জন্য কিন্তু রাজপথে নেমে গেছে এবং আওয়ামী লীগকে ব্যান করার জন্য তারা সেখানে প্রতিবাদ করছে। কিন্তু কাফির বাড়ির উদ্দেশ্যে ভিজিট তো করেই নাই, কোনো একটা পোস্ট নাই। আসলে এই ঘটনাটা কি? তবে সার্জিস এবং হাসনাতরা কাফির ব্যাপারে কথা বলুক না বলুক, আমরা দেখছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কাফিকে খুব বড় ধরনের একটা আশ্বস্ততা করেছে। আমি মনে করি এই মুহূর্তে এটাতে কাফির জন্য কপাল খুলে যাওয়ার মতন। তবে কপাল খুলে যাওয়ার মানে এই না যে টাকা পয়সা ধন দৌলত, এটা না, মোটামুটি একটা হিউজ পপুলারিটি হয়েছে। নাম্বার 2, তার পরিবারের পাশে নিরাপত্তার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু একটা দায়িত্ব নিয়েছে। একটা ছবি আপনারা স্ক্রিনের এক অংশে দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর কাফির পরিবারের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ইভেন সেনা সদস্যরা আশ্বস্ত করেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনায় যারা জড়িত, যে সকল অপরাধীরা, তাদেরকে দ্রুত তদন্ত করে আপনার আইনের আওতায় আনা হবে। তো ঘটনার পরপরই কাফি এক সংবাদ সম্মেলন করে এই ঘটনার প্রেক্ষাপটে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে দায়ী করেন। কেন যে 32 নম্বর আমি ভাঙছি, সেইটার বিপরীতেই আসলে আমার বাড়িঘর ভাঙা হয়েছে। এরপর আমরা দেখেছি স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার, তারপর বাংলাদেশ সেনাবাহিনী, জেলা পুলিশ, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা সবাই কিন্তু সেখানে পরিদর্শনে গিয়েছেন। আর আর্মি ক্যাম্পের সিনিয়র ওয়ারেন্ট অফিসার বলছেন যারা অপরাধী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হবে। আর বাংলাদেশ সেনাবাহিনী সবসময়ই জনগণের সাথে আছে, কাফির সাথেও আছে। আর প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে এখানে যতটুকু নিরাপত্তা দরকার সেই নিরাপত্তার তারা ব্যবস্থা করবে। আর সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের আশা যে দ্রুত বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে। কিন্তু যেখান থেকে আমরা বলতে চাই যে এখানে কাফি যে আলটিমেটাম দিচ্ছে 7 দিনের, তার বাড়িকে রিবিল্ড করা, আমার ধারণা এখানে কিছুটা হলেও সে পেয়ে যাবে। তার বাবার দিনের যে টিনের ঘরটা ছিল নাকি টিন শেড বিল্ডিং ছিল, I don't know, দেখা মনে হয়েছে টিনের ঘর ছিল। তো এখানে কাফির চাহিদা হচ্ছে এখানে নতুন একটা ঘর সরকারি উদ্যোগে দিতে হবে, ইভেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো নিরাপত্তার ইস্যুটা আমরা দেখেছি সেনাবাহিনী তারা দায়িত্ব নিছে, অপরাধীদেরকে ধরারও দায়িত্ব নিছে, পুলিশও নিচ্ছে, ডিবিও কাজ করছে। বাট এর পাশাপাশি সার্জিস এবং হাসনাত কেন আসলে কাফির ইস্যুটাতে একদম নীরবতা পালন করছে? আমি দুঃখিত যদি এমন হয়ে থাকে যে তারা কোনো গণমাধ্যমকে সাক্ষাৎ দিছে, এই ব্যাপারে কোনো বক্তব্য দিছে, হয়তো এটা আমার নজরে পড়ে নাই। বাট তাদের যে ভেরিফাইড ফেসবুক আইডি, যেখান থেকে তারা সবকিছু ডাক দেন, যেমন গতকালকে থেকে আজহারী হুজুরের সাথে সার্জিসের ছবি, এটা তিনি পোস্ট করছেন, কাসেমের মৃত্যু নিয়ে পোস্ট করছেন, সার্জিস একসময় ছাত্রলীগ করতো, সেটার সাফাইয়ের পক্ষে একটা পোস্ট আছে, সেটা তিনি শেয়ার করছেন, হাসনাতও করছেন, আওয়ামী লীগকে ব্যান করে নিয়ে তারা কথা বলছেন। কিন্তু কাফির ইস্যুতে গত 24 ঘন্টায় বা আজকে 36 ঘন্টা সময় হয়েছে, কোনো রকম পোস্ট আমরা পাই নাই। এগুলা খেয়াল রাখতে হবে সার্জিসদের, হ্যাঁ, যে আন্দোলনের সময় যারা এখানে স্টেক হোল্ডার ছিল তাদের প্রত্যেকের বিষয়গুলোকে মূল্যায়ন করতে হবে। দেখা যাক কাফির বাড়িতে কি প্রাসাদ ওঠে না কি ওঠে, আর সেনাবাহিনী নিরাপত্তার জায়গাটা যত নিশ্চিত করছে, হয়তো কাফি আগামী 7 দিনের মধ্যে রাস্তায় নামবে। ইউনূস সরকারকে 60% ব্যর্থ সরকার বলে সে বলছে। আর কাফি কি মাল, কি মাল, এখন কি মাল সেটা 7 দিন পরে দেখা যাবে। আমরাও অপেক্ষায় আছি কাফি কি মাল এটা সে দেখাই দিবে বলছে। মানে আমাদের যেই টাইটেলটা, আমরা বেশ কিছু কমেন্টকে অবজার্ভ করে এটা আমরা টাইটেলটা নির্ধারণ করছি, একটু বিশ্লেষণও করতে চাই। কাফির বাড়িতে গেল রাতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। এমনকি যখন আগুন দেওয়া হয় তার পরিবারের সদস্যরা ঘরের ভেতরে ছিল। তার দাবি বা তার বাবার দাবি, বাহির থেকে দরজা আটকে ভেতরে আগুন দিয়ে দেওয়া হয়েছে। তো তারা কিভাবে বের হয়ে গেলেন? যে যেমনে পারছে ঘরের দরজা টরজা ভাইঙ্গা তারা বের হয়ে গেছেন। তো এরপরে তাদের বিভিন্ন ফুটেজ, মানে বাবার, তারপর কাফির, আমরা গণমাধ্যমে একের পর এক দেখছি। তো কেউ কেউ বলছেন যে কাফি গণমাধ্যমে যে বক্তব্যটা দিচ্ছেন যে 7 দিন সময় দিয়েছেন, এই 7 দিন তিনি কি কি কাজে সময় দিচ্ছেন? একটা দিচ্ছেন হচ্ছে যে তার বাড়িতে যারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা।
আমরাও মনে করি যে 7 দিনের মধ্যেই কাফির বাড়িতে যারা আগুন দিছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। তবে কাফি একটা জিনিস ভালো করছে, কোনটা? তাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছিল আপনি কাউকে সন্দেহ করেন কিনা, মানে ছাত্রলীগ যুবলীগ এলাকার কাউরে। তো কাফি বলছে যে ভাই মিশা কথা কইতে পারবো না, আমি দেখি নাই, তো আমি কারোর কথা বলতে পারবো না, পুলিশ এটারে তদন্ত করবে। নাম্বার 2, কাফি বলছে যে আমার এই যে ঘরটা ছিল, এই ময়লা আবর্জনা পোড়া ধ্বংসাবশেষ সরিয়ে এখানে নতুন একটা ঘর করে দিতে হবে ইউনূস সরকারের। এই বক্তব্যটা আসার পর আমাদের যে কমেন্টে আপনি যদি দেখেন, তখন আসা হয়েছে কি যে আগুনটাকে আসলে লাগছে নাকি কাফির পরিবার নিজেরাই লাগাই দিয়ে সরকার থেকে একটা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে। কাফি নিজেই মনে হয় তার পরিবারের মধ্যে তারা কেউ ঘরে ছিল না, সবাই বাইরে এসে টেকনিক্যালি আগুন লাগাই দিছে। তার বাবার শরীরে কোনো মানে অগ্নিকাণ্ডের, এই যে ঘরের মধ্যে তিনি ছিলেন, আগুন লেগে গেছে, সে অগ্নিদগ্ধ ঘর থেকে তারা বের হইলেন, তো কেউ আহত হইল না, কেউ কোনো রকম হাসপাতাল যাওয়া লাগলো না, সবাই একদম সুস্থ আছে। তার মানে বাহিরে তারা ছিলেন, ভেতরে আগুন লাগাই দিয়ে একটা নাটক করছেন কেন? সরকার থেকে ঘর নেওয়ার জন্য। এরকম আমাদের কমেন্টে অনেকে বলার চেষ্টা করছেন, কিন্তু আসলে ঘটনাটা কি তাই? না, ঘটনাটা তাই না। বলে ভাই আপনি কি ছিলেন সেখানে উপস্থিত, নাকি আপনি কাফির পক্ষ নিচ্ছেন? কাফির পক্ষ না, আপনি খুব সিম্পলি একটা হিসাব করেন। কাফির কিন্তু মোটামুটি ইনকাম সোর্স আছে, খারাপ না, ভালো। সে কিন্তু একটা দামি গাড়ি দৌড়ায়, এটা মাথায় রেখেন। শহরে ভালো একটা ফ্ল্যাটে থাকে, তার বাবা একটা চাকরি করেন। একটা ঘর মানুষের ধরেন অনেক টাকা হয়, কিন্তু সে তার ভিটামাটি ঘর এগুলো কিন্তু ভাঙ্গা চুইরা ফেলে না। হয়তো অ্যাপার্টমেন্ট কিনে পাশে একটা নতুন বিল্ডিং করে। একটা ঘর মানে একটা মানুষের পুরা জীবনের স্মৃতি। এখন মানে ভাইরাল হবার জন্য অথবা সরকার থেকে একটা ঘর পাবার জন্য নিজের বাড়িতে কেউ আগুন লাগাই দিবে, আমি মনে করি এতটা ন্যাক্কারজনক ঘটনা অন্তত কাফির দ্বারা করা সম্ভব না, এতটা ন্যাক্কারজনক আমার এটা কোনোভাবেই বিশ্বাস হয় না। তো এটা যারা বলছেন তারা কারা? বেসিক্যালি তারা আওয়ামী লীগের অনুসারী। তাদের কাছে কাফি একটা বড় কালপ্রিট। কেন? জুলাই অভ্যুত্থানে কাফি একটা বড় ভূমিকা রাখছে। আবার গেল 32-এ যেদিন ভাঙচুর হলো কাফি খুব এনজয় করছে, তো এনজয়ের শাস্তি নগদে কিন্তু পায়া গেছে, এটা আলাদা ইস্যু। কিন্তু নিজের ঘরে নিজে আগুন দিয়া দিবে, জ্বালাই ফেলবে একটা বাড়ি পাওয়ার লোভে, এটা আমার বিশ্বাস হয় না। তবে হ্যাঁ, কাফির এই জায়গাতে একটু বক্তব্য দেওয়ার সময় মাথা খেলানো উচিত ছিল। সে যখন বলছে যে একটা ঘর আমারে করে দিতে হবে সরকারের মাধ্যমে, তখন হয়তো এটা নিয়ে এই আলোচনাটার সুযোগ আসছে, এছাড়া কিন্তু আসে নাই। আবার অনেকে বলছেন যে কয়েল জ্বালাইয়া সবসময় ভিডিও বানায়, হয়তো মশারির কয়েল থেকে, মশার কয়েল থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাংলাদেশে অনেক জায়গায় ঘটে, সিগারেটের আগুন থেকে নানান ঘটনা ঘটে, কিন্তু পরিকল্পিতভাবে তার এই বাড়িতে আগুন লাগানো হয়েছে, এটা কাফির দাবি। আর আপনারা যারা মনে করার চেষ্টা করছেন বা বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে কাফি নতুন ঘর পাওয়ার জন্য নিজের ঘরে নিজে আগুন দিয়ে দিছে, এটা আসলে কখনোই বিশ্বাসযোগ্য একটা ইস্যু না।
অন্তত কাফির পজিশন থেকে যতটুকু আমরা এই ছেলেটারে চিনি, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিত্তিতে পছন্দ অপছন্দের ইস্যু থাকতেই পারে, কিন্তু নিজের বাড়িতে নিজে আগুন লাগাই দিব, এত পাগল নিশ্চয়ই কাফি হয় নাই। বা একটা ঘর সরকার করলে কত দিব, সরকার তো ডুপ্লেক্স করে দিত না, 2, 4, 5, 10 লাখ। তো কাফির যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে তার মাসে 10-20 লাখ টাকা এমনি ইনকাম করে, বুঝতে হবে। তো এইসব সামান্য পয়সার জন্য সে এরকম ঘৃণ্য কাজ করবে না। তারপরেও তদন্ত হচ্ছে, নিশ্চয়ই সত্য বের হয়ে আসবে।